ধর্ম মানি। আচ্ছা, ধর্ম যদি কেউ মানি না, দেখেন বাড়িতে তো মাও রয়েছে, বোনও রয়েছে, স্ত্রীও রয়েছে, কি?
হ্যাঁ।
কিন্তু এই চোখ দিয়ে আলাদা ভিন্ন ভিন্ন দেখি। মাকে মার মতো দেখি, বোনকে বোনের মতো দেখি, তো বোনকে স্ত্রীর মতো দেখা যায়নি?
না।
কেন? তোমাকে কে বাধা দিচ্ছে?
না।
বলে ওইটাই ধর্ম, ওইটাই ধর্ম।
ওটাই ধর্ম।
ধর্ম বিশেষ কিছু না, বোনের জায়গায় বোন, কেন একই চোখ তো, কি উনিও নারী ইনিও নারী, তো বোনকে স্ত্রীর মতো দেখলে ক্ষতিটা কি? না বলছে হবে কি? এইটাই ধর্ম। ধর্ম বিশেষ কিছু না। আর যেটা পরম ধর্ম সেটা ভগবত ধাম, ভগবত প্রাপ্তি। এর মানে প্রত্যেক মানুষের বংশ পরম্পরা কিছু কাজ থাকে। দেখুন, একটা দোকানদার যখন দোকান খুলতে যায় না, ও বেটা বলে ভগবান মানি না, বিলকুল নাস্তিক। ওই 9টার সময় গিয়ে ঝাড়ু টাড়ু দিয়ে একটু জল ছিটা দিয়ে দরজায় ধূপটা ঘুরাইতে থাকে। এটা দরজায় কি আছে রে? দরজায় কিছু আছে?
পরম্পরা হয়ে এসছে, ওটা করে
না, ওইটাই ধর্ম, ওইটাই ধর্ম। কাকে ঘুরাইতেছে? সর্বত্র ভগবান আছে, ভগবান আমাকেই আরতি করছে। একটা ইঁদুর যদি সে প্রদীপ নিয়ে ঘুরে, ও কি জানে শালা গরম লাগছে, ও পাগলের মতো ছুটছে।
হ্যাঁ, বাতি নিয়ে, বাতি নিয়ে।
সেটা যদি পরিক্রমা নেয় ভগবান, ভগবানের মতো করুণাময় দয়াল নাই, কিন্তু আমরা ততটা বুঝতে পারি নাই না। আবার যখন তুমি করুণা, আমরা যদি বেশি এদিক ওদিক করে যাই, করুণা দেখি ভগবান দয়াল ভাবি, কিন্তু আবার ওই দয়ালকে পেতে গেলে আবার অনেক কষ্ট করতে হয়।
ওই চশমা লেলবে সরে যা।
ঘর দুয়ার ছেড়ে। তো পাওয়ারও পার্থক্য আছে, ভগবানকে পাওয়ারও পার্থক্যতা আছে। এই জন্য ভজন সাধন, নিয়ম কানুন, ব্রত অনুষ্ঠান মানা। তো রাধে রাধে, যে যার বংশ পরম্পরা একটা কর্ম থাকে, যেমন কারো দুর্গা পূজা, কালী লক্ষ্মী পূজা। নন্দ বাবা হচ্ছে গোপ জাতি, বুঝলেন না? মানে কৃষ্ণের যে পালিত বাবা বলি, উনি কিন্তু আসল জন্মদাতা বাবা। তো আমাদের যে যার বংশ পরম্পরা, ওরা তো গোপ জাতি, গোপ ওনাদের পালন করা ওনাদের ধর্ম। তো যে যার বর্ণের আলাদা আলাদা ধর্ম আছে। তো ওনারা গোপ জাতি বলে ওরা ইন্দ্রের পূজা করতেন, এগুলো আপনারা শুনেই রেখেছেন। তো এইখানে একটা কথা আছে বলে বলতেছি, যে যার বংশ পরম্পরা কর্ম রয়েছে, ওরা বছর একবার ইন্দ্র যাগ করে, যার যেমন বাঁচে। তো কৃষ্ণ দেখলো যে আমার বাবা মা ইন্দ্র এনাদের সেবা পূজা নিবে, আরে আগে আমাদের বংশে যা নিয়েছিস নিয়েছিস, এবার আমি থাকা সত্ত্বে আর তুই এইভাবে পূজা নিবি, এটা ঠিক নেই, ইন্দ্রেরই অপরাধ হবে। তো ভগবান দেখলে এটাকে বন্ধ করা উচিত। তো ছোট্ট বালক রূপে বাবাকে জিজ্ঞেস, বাবা এই যে এত ভাজাভুজি এইসব চলতে যে প্যান্ডেল টুজে কী হবে? বলছে বোকা, আমরা গোপ জাতি তো, ইন্দ্র যাগ করলে ইন্দ্র বৃষ্টি দিলে, এই যে আমরা এত ভোলা, আমরা যদি একটু কিছু গ্রহ চলছে ভাই, শনির পূজা করতেছি, ধনের দরকার লক্ষ্মী পূজা করতেছি, কি বিদ্যার দরকার সরস্বতী পূজা করি, তো সেই রকম যে যার একটা লোভ লালসা থাকে ভাই, এর পূজা করলে প্রসন্ন হবে। কিন্তু আপনার পারদে যদি না থাকে না, ও মুশকিল আছে, বুঝলেন না? তো হবে না। তো তাদের একটা বিশ্বাস যে ইন্দ্রের যাগ করলে ইন্দ্র বৃষ্টি দিবে, সেই বৃষ্টিতে ঘাস পাতালতা হলে গরু খেয়ে বাঁচবা। এইভাবে উনি বলতে গেলে বললো, বাবা আমাদের গিরিরাজ মানে এত উঁচু ছিল, এনার ঝর্ণার জল, ওই যে মানস গঙ্গা আমরা যাবো, এত উঁচু ছিল, এনার গহ্বরের ফল মূল ওই গোচারণ করতে সখাগণ খেত, বৃষ্টি এলে গুফার মধ্যে থাকতো, খেলাধুলো করতো, ঘাসকে গরু বর্ধন হতো, গরুকে বর্ধন করতে বলে গোবর্ধন।
বুঝলেন না? তো উনি এইভাবে তখন কৃষ্ণ বলছে আমাদের গিরিরাজের পূজা করা দরকার, আপনি ইন্দ্রের কেন পূজা করতে যাবো? আমাদের পারদে যা আছে তাই হবে, ইন্দ্র তো একটা ডিপার্টমেন্টে রয়েছে। তা এখন উনি বলছে কি বলছিস না, বলছে বাবা একবার গিরিরাজের পূজা করে দেখো না। তো এরকম এই কেন ভগবান পূজা করেছিল, আমরা কুণ্ডের পারে বসে এনার ইতিহাসটা বলবো, এই এখানের না। তো রাধে রাধে। তখন ইনি তখন কি করেছে, এই যে আমরা মুখার বিন্দে যাব, ওই জায়গাতে সেই ইন্দ্রযাগের জন্য যা কিছু হয়েছিল ওই জায়গায় নিয়ে এসে পূজা করলো, বুঝলেন? যখন পূজা করলো, এই যে আমরা গরু পূজা করি না, ওইটাই গোবর্ধন পূজা। আমাদের গোবর্ধন নাই মানে শালুক ফুল দিয়ে আছে না, আখের টুকরা, তারপরে সুপারি, সকালবেলা রাত্রিবেলা প্রদীপ, কাঁচা কাঁচা হলদি প্রদীপ, ওইটাই গোবর্ধন পূজা। আমরা বুঝি নাই বলে গরু পূজা করেই চালু টিভি না, ওইটাই গোবর্ধন।
তাও ভুল করে করি, প্রতিপদে করতে হয়, ওটা আমরা দ্বিতীয় করছি, ওটা প্রতিপদে করতে হয়।
হ্যাঁ, যাই হোক, রাধে রাধে।
গোবর্ধন পূজাটা প্রতিপদে করতে হয়, কিন্তু আমাদের দেশে সব জানেনি তো দ্বিতীয় করে।
তো ওই যখন ওনারা যখন পূজা করলেন, তখন ভগবান দেখলো যে এদেরকে একটু না দেখালে এদের প্রতি বিশ্বাস হবে না, মনটা খুঁতখুত করছে, এতদিনের বংশ পরম্পরা একটা কাজ ছেড়ে দিয়ে একটা এই ছেলেটার কথা একটা নূতন সেবায় লাগলাম, মনে বড় সন্তোষ নাই বাবা সবাইদের। তখন উনি ভাবলেন এত বিশাল ভগবান নিজেই এক স্বরূপে এত বিশাল প্রকট হলেন, বলতে যে শৈলস্মি শৈলস্মি আমি গিরিরাজ। এই যে ছোট কৃষ্ণ রয়েছে না, সকাল ভাবে কানাই এ তো তোরই মতো রে, বলছে তোর আমার মতো হলেই কি আমি নাকি, ও তো কত বড় দেখছিস না, বুঝলে না? তখন ভগবান বলছে আমি গিরিরাজ। এইখানে একটা কথা রহস্য, এই গিরিরাজের প্রাণ প্রতিষ্ঠা নেই আর শালগ্রামের প্রাণ প্রতিষ্ঠা নেই। অন্য বিগ্রহ স্থাপনা করতে হলে আপনার প্রাণ প্রতিষ্ঠা করতে হয় ব্রাহ্মণ ডেকে, এর প্রাণ প্রতিষ্ঠা নেই। এই জন্য ভগবান বলছে আমি গিরিরাজ, ওই এক রূপ ধরে বলতেছে, বুঝছেন না? তো বলছে বাবা দেখেছো এতদিন তোমরা ইন্দ্র যা করেছো, ইন্দ্র কোনোদিন এইভাবে এসে কোনোদিন গ্রহণ করেছে? আজ আমাদের গিরিরাজ বাবা সাক্ষাতে গ্রহণ করতেছে। না বলছে কি তোমাদের ইচ্ছা? না বলে আপনি ভোগ গ্রহণ করো। তখন সবাই যখন ভোগ যা পাচ্ছে, তখন একটা বুড়িমা ভাবছে হাই রে শালা আমি একটু একটু কঞ্জুস ছিল আর কি, ওই নাতি নাতনির জন্য ঘরে রেখে পালিয়ে আসছে, সবগুলো কেন দেবো, কিছুটা ঘরে থাক, অতগুলো উৎসবে কেন?
ঘরে রেখে যায়।
ও বলছে এইভাবে ঠাকুর সাক্ষাতে খাবে জানলে তো ওইটা নিয়ে আসতাম, বুঝলেন? আমার তো আনা হলো না, এই জন্য এই গ্রামের নাম আনর, বুঝলেন না? ওই সংকর্ষণ কুণ্ড দিলেন, এইখান থেকে আকর্ষণ করে নিয়েছিল। সেই মাকে দেখাচ্ছে এইটা তোমার, বলছে হ্যাঁ বাবা নিজেই নিয়ে এলো, তুমি খেয়ে নিলে। এখন সখাগণ গুঁতো দিচ্ছে কানাইকে, আরে কানাই তুই ঠাকুর দিয়ে সব খাইয়ে নিচ্ছে, আমরা কি খাবো, বুঝলেন না?
আমরা কি খাবো?
তো এখন যে আরে চুপ কর না, সবই ঠাকুরের ইচ্ছা সব হয়, বুঝলেন না? তখন বলছে তুমি কিসে বেশি প্রসন্ন হও? না বলছে যে আমার পরিক্রমা করবে। এই যে আপনারা গাড়িতে করতেছেন, ভগবান নিজেই বলে যে আমার পরিক্রমা তাতেই বেশি প্রসন্ন হই। উনি যখন বললো, তারপর যখন খাওয়া দাওয়া করে মুখ কুল্লা করলো, যা জল দিয়ে যেদিকে ছিটায় বিশাল বিশাল ঘাস হয়ে যাচ্ছে। ভগবানের ইচ্ছা তো এত চমৎকার দেখালো, বিশাল প্রসন্ন হলো। সবাই যেই প্রণাম করলো, ওই বড় ভগবান গায়েব হয়ে গেল, আর এই ছোট ভগবান সবাই যেমন খাবারগুলো ছিল না, যার যেমন সব রয়েছে। তো ভগবান খাওয়া দাওয়ার সকাগণ কিনে সব প্রসাদ পাওয়ার পরে বলছে বাবা কি বলেছে গিরিরাজ বাবা শুনেছ?
পরিক্রমা করতে। সে ভগবান নিজেই সর্বপ্রথম উনি বয়স্কদেরকে গরুর গাড়িতে করে চড়িয়ে, আর যারা হাঁটতে পারে তাদেরকে নেচে কুদে পুরো গিরি গোবর্ধন পরিক্রমা করে যে যার আনন্দে বাড়ি চলে গেল। সবাই বড় প্রসন্ন, সাক্ষাতে দর্শন দিয়েছে। এখন ইন্দ্র খসে গিয়েছে, বুঝলেন না? ইন্দ্র এখন এত রেগে গিয়েছে, বলছে হারি এতদিনের পূজা এই একটা রাখাল ছেলে, এই দেখেন ঐশ্বর্যতে বিষয়ে উনিও জানেন, বুঝলেন না? প্রথমে জানতেন, আবার উনি কিন্তু ভুলে গেছে, ওই বিষয়ের মধ্যে ভুলে গেছে। এইটুকু একটা ছেলের জন্য আর আমার পূজাটা বন্ধ করে দিল। তো এখন বলছে যাও তোমরা বলয়কালীন মেঘ দিয়ে ডুবিয়ে ভাসিয়ে দাও। তো এখন যেই বৃষ্টি শুরু হয়েছে, বড় বড় বৃষ্টি স্তূপ আর কি, তো এখন সবাই এত বৃষ্টি হচ্ছে, তখন সবাই নন্দ বাবার নন্দ আর মনে হয় বড় অপরাধ হয়ে গেল, আর এইটুকু ছেলের কোথায় তুই এইভাবে করলি, এত বংশ পড়ার উৎসবটা এখন ইন্দ্র এই যে বৃষ্টি করছে কী করবো। তখন কানাই বলাই আসে, বলছে কানাই তোদের কথা শুনে তোরা বাচ্চা আছে না, আমিও অতটা ধ্যান দিলাম নি, আজ সবাই ব্রজবাসীদের কী বলতেছে। বলছে বাবা তুমি কি খেয়েছো না আমি খাইছি, গিরিরাজ যে খাইছে তার কাছে চলো, তোমার উপরে দোষ দিলে থোড়ি হবে। নন্দবাবা বলে চলো তাহলে তার কাছে। যখন সেই আবার যেই যেখানে পূজা হয়েছিল সেটাকে মুখারবিন্দ বলে, সেই জায়গায় আবার যখন সমস্ত ব্রজবাসীগণকে নিয়ে এলো, তখন ভগবান নিজেই বলতেছে, এখন উপায় তো নেই, বলছে গিরিরাজ বাবা, গিরিরাজ দি বলতেছে যে কানাই তুই আমার পূজা স্থাপনা করেছিস, আমি তোর হাতেই ছাতার মতো থাকতে চাই, তুই আমায় উঠিয়ে এদেরকে রক্ষা কর, বুঝলেন না? তখন ওই উঠিয়েছে উনি গিরিরাজজিকে, আর বলরাম দেখলেই তো গর্ত হয়ে গেছে, জল ঢুকিয়ে যাবে। তো বলরাম নিজেই সর্পের রূপ ধারণ করে পুরা মেড় বেড় হয়ে গেল আর কি, পুরো গিরিরাজটার মধ্যে। সমস্ত ব্রজবাসী বলছে যাদের যেখানে রয়েছে সবাই এসে এর মধ্যে প্রবেশ করো। রয়ে তো গেল। ইন্দ্র যখন এত 7 দিন 7 রাত দিয়ে বললাম এত বৃষ্টি করে দিয়েছে, তো এখন যেই দিন বৃষ্টি শুরু হয়ে গেছে, ভগবান যখন উঠিয়েছে, ওখানে একটা রুদ্রকুণ্ড আছে মুখারবিন্দের পাশে, সেখানে টোটোয় নামিয়ে দিলে রুদ্র ভোলে বাবা তখন যে প্রভু পূজা করালো, আবার এত বড় শিলাটাকে উঠিয়ে রাখবে ইন্দ্রের জন্য, কষ্ট হবে না? ভোলে বাবা দেখেন এনার একটা প্রেম আলাদা, উনি একদম রেগে আগুন হয়ে গেছে। ওনার হাতে ছিল ত্রিশূল, রুদ্র রূপ ধারণ করলো, ওই যে সেই জায়গার নাম রুদ্রকুণ্ড। ভোলে বাবা খুব রেগেছে। তো ব্রহ্মাজি বলতেছে আরে প্রভু লীলা করতেছে, মনুষ্য লীলা করতেছে, আর তুমি এইভাবে বাধা দিচ্ছ কেন? ইন্দ্রকে কি প্রভু মারতে পারেন, তুমি মারতে চাইতেছ না? বলছে আমি কি করব তাহলে বলো পিতামহ। বলছে তুমি এক কাজ করো, যদি পারো প্রভুর উপরে যত বৃষ্টির ভারী পড়বে সেটাকে একটু হালকা করো, বুঝলে না? তখন ভোলে বাবা নিজেই চারটে হাত সৃষ্টি করেছে। সৃষ্টি করে তার যে ত্রিশূল ছিল সেই ত্রিশূলকে গিরিরাজের উপরে এমন চক্রের মতো ঘুরিয়েছিল, এতটুকু বৃষ্টি পড়তে দেয়নি। এই জন্য সেই জায়গার নাম চক্রেশ্বর মহাদেব। মানে পাঁচটা শিবলিঙ্গ দেখবেন, হ্যাঁ পাঁচটা শিবলিঙ্গ আছে, ওইটা কিন্তু একটা মাথা চারটে হাত, কিন্তু তার নাম চক্রেশ্বর। একজন রেগে গিয়েছিল রুদ্রকুণ্ড। তো যখন এত বৃষ্টি হয়ে গেছে, ইন্দ্র দেখলো যাও দেখো দেখি কী ব্যাপার, ব্রজ তো ভেসে গেল। ভগবানের এটা একটা লীলা। এরপরে রাস শুরু হবে তো, তাই বৃন্দাবনটাকে পুরো ধৌত স্বচ্ছ করে দিলাম।
বুঝলেন না? এরপরে তো মহারাজ শুরু হবে। তো ওই যখন ইন্দ্র এসেছে, একটা পিঁপড়ে পর্যন্ত মরেনি। হাই হাই, কি করলাম আমি, এত বৃষ্টির জল দেখলো, নিচে দেখলো, বলছি মনে গিরিরাজে এত খাওয়া দাওয়া করে ফুলে উঠছে কেন, উঁচু হয়ে গেছে না, হাতে উঠাইছে তো গর্ত থেকে, নিচের দিকে দেখে সব বেঁচে আছে, আর মানে গিরিরাজের পিঁপড়ে পর্যন্ত মরেনি। বলছে হায় আমার তো অপরাধ হয়ে গেছে, এখন অপরাধে মাথা ঘুরিয়ে গেছে গরম। বলছে এখন আমি কি করবো, এই তো ভগবান। তখন উনি ব্রহ্মাজির কাছে গেছে, ব্রহ্মাজি বলে বাবুরে আমিও গরু চুরি করে বিরাট ঠকেছিলাম, তুই এক কাজ কর, এই সময় প্রভু মনুষ্য লীলা করছে, গোচারণ লীলা, তুমি যদি পারো সুরভি মায়ের দুধ দিয়ে ওনাকে স্নান করিয়ে দাও, আর ঐরাবত হাতিকে দিয়ে মন্দাকিনী, স্বর্গে মন্দাকিনী নদী আছে না, মন্দাকিনীর জল এনে ওনাকে স্নান করে দিলে উনি ঠান্ডা হয়ে যাবে, তোমার ক্রোধটা উনি ভুলে যাবে। এটাও তো প্রভুর লীলা, রাস হবে এই যে বললাম। আর এনার পূজা, এর প্রতি অভিশাপ আছে, এনাকে শ্রেষ্ঠত্ব পূজা করে যেতে হবে। আর আমাদের সব দিকে আমাদের মতো জীবের কল্যাণ করে গেছে সাক্ষাৎ ভগবান, নিয়ে যে যেমন খুশি সেবা করো, এর মধ্যে সুখ, এর মধ্যে তো সুখ নাই,
ওই জায়গা कौन सा गोवर्धन धारण किया वो जगह ये सामने,
এর মধ্যে তো সুখ নাই। তখন ইন্দ্র, এই যে আমরা সরোবর কুণ্ড দেখতেছি, সরোবর, এই জায়গাতে ইন্দ্র অভিষেক করে নাম দিলেন গোবিন্দ। অষ্টতর শতে নাম আছে না কি গোবিন্দ নাম ইন্দ্র এই জায়গাতেই দিলেন। তারপরে সেই গিরিরাজ রেখে দিয়ে যে যার তো বাড়ি ফেরত চলে গেল, ইন্দ্র প্রসন্ন হয়ে গেল। আর ওদিকে মাধবেন্দ্র পুরী পাদের জন্য যখন ক্ষীর চুরি করলো, তখন মাধবেন্দ্র পুরী দেখলো আরে এই লাভ পূজা প্রতিষ্ঠা শুয়োরের বিষটা আমার তো ভগবান মিলবে না। তো এখন উনি ওই যে ক্ষীরের বাটিটা নিয়েছিল, আমরা এর কথা কালকে আলোচনা করব, গোপীনাথের কথা। ওই যে মাটির পাত্রটাকে স্পর্শ করেছিল গোপীনাথ, উনি কাঁদতে কাঁদতে হাইরে এইটাই আমার প্রভু, আমার জন্য আজ সারা জীবন যতদিন থাকবে প্রভু, আর এই চোরাই বদনামটা নিল আমার জন্য। সেই ভাঁড়টাকে ধুয়ে আঁচলে বেঁধে পালিয়ে আসলে। যখন খিদা লাগে ওই মাটির ভাঁড়টাকে ভেঙে ভেঙে খায়, এক ফেললেন নাই মাধবেন্দ্র পুরীপাদ। সেই পুরী থেকে কি যমুনা থেকে পালিয়ে এসে এই যে কদম গাছ দেখছেন না, মাধবেন্দ্র পুরী যবে আইলা বৃন্দাবন, ভ্রমিতে ভ্রমিতে গেলা যাহা গোবর্ধন, শৈল পরিক্রমা করি গোবিন্দ কুণ্ডে বসি। উনি গেড়ে গোবর্ধন শৈল পরিক্রমা করে, ওর আগে এসে পরে এসে শঙ্করানন্দ সরস্বতী, বুঝলেন না, তার আগে এসেছিল পরে এসেছিল নিত্যানন্দ প্রভু, তিনিও গিরিরাজ করেছে, মহাপ্রভু গিরিরাজ করেছে। তো ওই কদম গাছের গোড়ায় গিরিরাজ পরিক্রমা করে ওই কদম তোলা ওই যে শ্রীনাথজির মন্দির, ওই জায়গায় বসে আছে। ওই সব উনি হচ্ছেন অযাচিত বৃত্তি ছিল, কাউকে মেঘে খেতেন না। এখন সন্ধে হয়ে আসছে, একজন ছোট্ট একটা বালক ঘটিতে করে দুধ নিয়ে আসছে। এ বাবা, এই একটা বড় ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কিছু কথা আছে, ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কথা আছে। মাধবেন্দ্র পুরী পাদকে গোপাল সেই বালকটা বলতেছে, মাধব তুই না খেয়ে বসে আছিস। দেখেন ভক্তের প্রতি তার কতখানি, তুই না খেয়ে বসে আছিস, আমার ধামে কেউ না খেয়ে থাকে না। কি সুন্দর কথা বলেছে দেখেছেন? বৃন্দাবন ধামে কেউ না খেয়ে থাকে না। কার বাপ খেতে, কার ছেলে খেতে দেয়নি, কার মেয়ে খেতে দেয়নি, সংসারে জ্বালা যন্ত্রণা সব বৃন্দাবন পালিয়ে আসে বুড়া বয়সে। কেন? এখানে না খেয়ে কেউ থাকবে না, ভগবান নিজেই বলে গেল।
আমার রাজ্যে কেউ না খেয়ে থাকেন, তুই কি না খেয়ে বসে আছিস? না বলে আমি না খেয়ে বসে আছি, তুই জানলি কেমন করে? বাচ্চা তো তুই করতেছিস, তুই জানলি কেমন করে? না আমার মা জল আনতে এসেছিলো, তাই বললো বাবা একজন বসে আছে না খেয়ে, তাকে দুধটা দিয়ে আয়। তাই দুধ নিয়ে এসেছি, বাবা তুই এটা পান করে নিস, পরে আমি ঘটি নিয়ে যাব। ছেলেটা চলে গেছে। মাধবেন্দ্রপুরী রাত্রেবেলা তো সেই অন্ধকারে দুধ পান করে ঘটি রেখে দিয়ে আবার সেই ভাবতেছে, এই যে লীলাটা বললাম, হায় রে এমন সুন্দর পবিত্র জল, সাক্ষাৎ গোবিন্দকে স্নান করিয়েছিলেন। এটা মানে কোটি গঙ্গার উপরেও, বিষ্ণুপদী গঙ্গা আর সাক্ষাৎ গোবিন্দর অভিষেকামৃত, ই কম জিনিস।
আবার যিনি স্বয়ং ভগবান, ইনি স্বয়ং ভগবান, আর অংশ ভগবান আলাদা, স্বয়ং ভগবান আলাদা।
আর ওই স্মরণটা করতেছে, ওইটাই তো, হ্যাঁ হ্যাঁ পূর্ণ। তা ওই তখন উনি ওই লীলাটা ভাবতেছে কিভাবে অভিষেক হচ্ছে, স্মরণ করতেছে কদম গাছে বেড়া বসে বসে। তো এখন যে মাধব তুই আমায় চিনলি না, আমি বহুত দিন ধরে এই জায়গায় রয়েছি, আমি তোর কাছে গিয়েছিলাম, বহুত দিন ধরে এই গহ্বরের মধ্যে রয়েছি, আমাকে বের করে তুই সেবা পূজা স্থাপনা কর। তো মাধবেন্দ্র পুরীকে যখন স্বপ্ন হলো, তিনি তো বিশাল একজন তেজস্বী সাধু, দেখলেই দর্শনে পবিত্র করে, এই তোমার গুণ বলা আছে না, তো আমার মতো চুনোপুটি নাকি। তখন ব্রজবাসীগণকে বলল, যেই বলল সেই জায়গা খনন করে এক ঠাকুর বেরালো, তার নাম শ্রীনাথজি। এইখানে ছিল, সে এখন নাথের দুয়ারে চলে গেছে, বুঝলেন না? তো এইখানে সেই গোবিন্দকে অভিষেক করেছিল। আপনারা যান, প্রণাম করেন, ছিটা নেন, সেই গোবিন্দের অভিষেক অমৃত বলে।
উদয়পুরে যে নাথের যে।
বাবা।
না না, নাথের।